পুজোতে অনেকেই এই Pashmina khaddiর কালেকশন grab করতে পারোনি আমার কাছ থেকে, তার জন্য আগে থেকে আমি সরি চেয়ে নিলাম। তো দেখো কত Pashmina khaddiর কালার কালেকশন করে কালার আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এতগুলো কালার সেট কিন্তু তোমরা অ্যাভেলেবল। সেটা একটা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন, ঠিক আছে? পাড়টা যাবে ব্লু, আঁচলটাও থাকবে ব্লু কালার, আর গোটা বডিতে থাকবে হচ্ছে এরকম পিঙ্কের ওপর কাজ। এই কাজটা কিন্তু পুরো অল ওভার কাজ থাকবে। একবার একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এদের হট পিঙ্ক বলতে পারো। এটা থাকবে পার পোর্শন ব্লু কালার থাকছে, আর এর ব্লাউজ পিসটা কিন্তু থাকবে হচ্ছে ব্লু কালারের এরকম মোটিভে কাজ করা, দেখে নাও। এটা থাকছে ব্লু, মানে পাড়ের সাথে ব্লাউজ পিসের কিন্তু কম্বিনেশন করা রয়েছে। চলে কাজ, আর এটা থাকবে হচ্ছে গোটা বডিতে এই কাজটা যাচ্ছে, ঠিক আছে? দেখো ভাইলেটের সাথে সি গ্রিন কম্বিনেশন করা, সেম এইরকমই থাকছে। ফার্স্ট একটা কাজ যেটা দেখিয়েছি ওই কাজটাই থাকছে। সবকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবে। রেডিশ পিঙ্ক কালার, তার সাথে গ্রিন কম্বিনেশন, হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। এটা কিন্তু নেভি ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন করা। এর ব্লাউজ পিসটা কিন্তু পিঙ্ক কালারের থাকবে। এটা একটা রয়েছে টিল ব্লু, মানে কাইন্ড অফ তুতে, ডিপ তুতে কম্বিনেশন এটা। এটার সাথে রয়েছে হচ্ছে রেড কম্বিনেশন করা, হচ্ছে একটা স্কাই কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন। এটা আমি একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা পুরো মিনাকারি কাজ থাকবে, পুরো অল কোয়ালিটি কিন্তু সবই প্রিমিয়াম থাকবে।
শাড়িগুলোর।
এটা একটা ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, বটল গ্রিন এর সাথে রেড কম্বিনেশন। এই শাড়িগুলো যারা গ্র্যাব করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করো আর স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দাও। সুন্দর অফার তোমাদের জন্য রেখেছি। শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি 1150 টাকা উইথ ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গলের ভেতরে। আর যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তাহলে একটু শিপিং চার্জ দিতে হবে।